বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ আইনি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সেটা হচ্ছে, আপনি আদালতে যে সাক্ষী দেবেন বা মৌখিক যে সাক্ষীটা দেবেন, সেটা দেখা যায় আপনি কিভাবে দেবেন। আপনি দেখা যায় মন চাইলেও আপনি একজন থেকে শুনলেন, রহিম, করিম, দেন সাত্তার, তার কাছ থেকে শুনলেন, শুনে এসে কি আপনি সাক্ষ্য দিতে পারবেন? সেই বিষয়টা আজকে কথা বলছি। তো এটা সহজ অ্যান্সার হচ্ছে আপনি মানে শোনা সাক্ষী কিন্তু দিতে পারবেন না। হ্যাঁ, হিয়ারসে এভিডেন্স বা হচ্ছে শোনা সাক্ষী কিন্তু আদালতে গ্রহণযোগ্য না। Oral evidence must be direct, এটা হচ্ছে সাক্ষ্য আইনের আঠারোশো বাহাত্তর সালের সেকশন আপনার সিক্সটিতে বলা আছে স্পষ্টভাবে যে oral evidence must be direct. এই কথার অর্থ হলো, এখন আমি আদালতে সাক্ষী দিব, আমি মহসিন আদালতে সাক্ষী দিব, তো সেই ক্ষেত্রে যে জিনিসটা আমি মানে দেখা যায় নিজ কানে শুনেছি, হ্যাঁ, সেটা আমি বলতে পারবো, বা যেটা আমি নিজ চোখে প্রত্যক্ষ করেছি, অবজারভেশন বা অবজার্ভ করেছি, হ্যাঁ, সেক্ষেত্রে সেটা আমি আদালতকে বলতে পারবো, বা আমি কোনো কিছু অনুভব করেছি, হ্যাঁ, মানে এই যে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেটা আমি দেখা যায় মানে অ্যাকোয়ার করেছি, সেই বিষয়টাই কিন্তু আমি আদালতে বলতে পারবো। যে শোনা সাক্ষী শুনলাম, এর থেকে শুনলাম, বা এ আমারে বলছে, করিম আমাকে বলছে, রহিম আমাকে বলছে, হ্যাঁ, তো এইগুলা কিন্তু হবে না। আবার কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, যেমন ডেথ ডিক্লারেশনের বেলায় ধরেন কোনো একটা মানুষ আপনার সামনে মারা যাচ্ছে, তো সে যদি তার মৃত্যুর কারণ সংক্রান্ত বিষয় আপনাকে বলে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা আদালত গ্রহণ করবে, সেটা হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে। বাট জেনারেলি শোনা সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ।